সুজির তৈরি এই নাস্তাটি মাত্র 15 মিনিটে বানিয়ে নেওয়া যাবে। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি আর দিয়েছি 3 টেবিল চামচ ময়দা, 2 টেবিল চামচ গুঁড়া দুধ আর দিয়েছি সামান্য পরিমাণে লবণ। খুব ভালোভাবে শুকনো উপকরণগুলো মিক্সড করে নিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো চিনি। চিনিটা দিয়ে আবার একটু মিক্সড করে নিয়ে দিয়ে দিচ্ছি বড় সাইজের 2টা ডিম। হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। এরপরে আমি দিয়ে দেব কাজু বাদামের গুঁড়ো। ভালোভাবে মাখিয়ে নিয়ে 15 মিনিট রেস্টে রেখে দেব। রেস্টে রাখলে বড়াটা অনেক বেশি ভালো লাগে খেতে। এবারে গরম তেলে ভেজে নিতে হবে আর চুলার আঁচটা একেবারে মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, তা না হলে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তৈরি হয়ে গেল অনেক মজার সুজির বড়া। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ সবাই পছন্দ করবে।